হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে একটি টয়লেটের ভিতরে দেখাবো, তো আসলে কোথায় কত দূর কি আছে, তো সেগুলোই কিন্তু আজকে আমি আপনাদের মাঝে একটু বোঝানোর চেষ্টা করব এবং আপনারাও একটু বোঝার চেষ্টা করবেন। তো আপনারা সাথে থাকুন, আমি টয়লেটের ভিতরে ঢুকতেছি। তো আসলে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই যে আমি এখান দিয়ে দরজা দিয়ে কিন্তু আসলে আমি প্রবেশ করছি। তো এটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে দরজা। তো দরজার ভিতরে ঢোকার পরে এখানে আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছেন যে একটি আমরা বেসিন পাচ্ছি। তো বেসিন পাচ্ছি, তারপরে কি পাচ্ছি সেগুলো কিন্তু আসলে আমি একটা একটা করে সব কিছু দেখাবো। তো আসলে এখান থেকে আপনারা এই বেসিন থেকে না এই কমোটের ইয়া থেকে আর এই বেসিন থেকে, তো এখানে যে আমাদের একটা গ্যাপ থাকে, তো সেই গ্যাপটা আমরা এখানে কতটুক, তো দেখতে পাচ্ছেন যে এখানে আমরা 1 ফিট মতো পেয়েছি, আমাদের 1 ফিট মতো গ্যাপ আছে। তো এখানে তারপরও দেখতে পাচ্ছেন যে এখানে একটি পানির লাইন আছে, যে টয়লেটের ইউজ করার জন্য এখানে একটি লাইন আছে। তো আসলে সে লাইনটা কতটুকু পরিমাণে আপনারা ফ্লোর থেকে আসলে লাগাবেন, তো সেটা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি একটু বলি যে আপনারা হচ্ছে এগুলো টালি হচ্ছে 12 ইঞ্চি, হ্যাঁ, তো এগুলো কিন্তু 1 ফুটের টালি। তো এখানে 1 ফুট থেকে এখানে আপনার হচ্ছে যে 1 ফিট আর 10 ইঞ্চি মতো আপনার যে ট্যাপ কলটা, এই ট্যাপ কলটা 1 ফিট 10 ইঞ্চি উপরে আছে। তো আসলে এই যে পাইপটা এটা রাখার যে এটা, তো এটা দেখতে পাচ্ছেন যে এখান থেকে মোটামুটি আপনার হচ্ছে এখান থেকে আমাদের 6 ইঞ্চি লাগবে, 6 ইঞ্চি উপরে আছে। 6 ইঞ্চি যদি উপরে না নেন তাহলে কি হবে জানেন, আপনার যে এই পাইপটা, তো এই পাইপটা কিন্তু এই যে এখানে নিচে কিন্তু ফ্লোরের সাথে কিন্তু ঠেকে যাবে। তো আপনাদের একটু ক্লিয়ার করে দেখাই। তো দেখতে পাচ্ছেন যে এটা এখন ফ্লোরে ঠেকবে না। তো এগুলো কিন্তু খুব কিন্তু ইম্পর্টেন্ট জিনিস, তো সবার কিন্তু মাথায় রাখা উচিত। তারপরে আমরা আরেক জায়গায় চলে আসবো। তো আপনাদেরকে আমি সর্বপ্রথমে নিচে দেখাই। তো আপনারা এই ওয়াল থেকে এই যে বেসিনের ইয়াটা, বেসিনটা কতটুক, এখান থেকে মোটামুটি আপনার হচ্ছে 11 ইঞ্চি গ্যাপ আছে। এই জায়গাটুকু আমাদের 11 ইঞ্চি পেয়েছি আমরা, 11 ইঞ্চি লাগবে। তারপরে এখানে নিচে যে বেসিনের যে আপনার পানি লোড হয়, তো এই বেসিনের লাইনটা, তো এখান থেকে আপনাদেরকে 8 ইঞ্চি, ম্যাক্সিমাম 8 ইঞ্চি থাকতে হবে ফ্লোর থেকে। এই ফ্লোর থেকে এই ট্যাপ কলটা 8 ইঞ্চি উপরে থাকতে হবে। অনেকেই অনেক জায়গায় কিন্তু আসলে ভুলভালভাবে লাগালে কিন্তু কাজ হবে না।
আর দ্বিতীয়ত দেখাই যে আপনার এইখানে দেখতে পাচ্ছেন এখানে একটি টিস্যু রাখার জন্য এখানে কিন্তু একটি টিস্যুর স্ট্যান্ড লাগানো হয়েছে। তো এখানে টিস্যু থাকবে। তারপরে আমরা চলে যাই একটু এ সাইডে। তো এই সাইডে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু গ্লাস লাগানো আছে। এটা কিন্তু গ্লাস লাগানো আছে। তো এই গ্লাসের ভেতরটা কিন্তু আসলে হচ্ছে আমাদের এখানে এটা কিন্তু গোসলখানা হবে। হ্যাঁ, এখানে কিন্তু ঝর্ণা, এই যেখানে ঝর্ণার এটা কিন্তু ট্যাপ কল। তো আসলে এখানে এটাতে কিন্তু ঝর্ণা লাগানো হয় নাই। তো এই যে এখানে এটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ঝর্ণা লাগানো হবে। আর এই যে এই পাশে এখানে কিন্তু একটি ইলেকট্রিক্যাল লাইন আছে। আর এটা হচ্ছে আপনার ভেন্টিলেটর, তো এখানে গ্লাস লাগানো আছে। আমি আপনাদেরকে একটু গ্লাসটা একটু খুলে দেখাই। তো এই যে এইভাবে এটা এই সিস্টেমে থাকে। হ্যাঁ, তার আরেকটি জিনিস আপনাদের মাঝে আমি বলতে চাই, আপনাদেরকে একটু দেখাই যে এইখানে আমাদের লাগলো, লাগার পরে আমরা অনেকেই কিন্তু আসলে এই যে এখানে যে বেসিনের যে একটা গ্যাপ দেখছেন, আমাদের এই গ্যাপটা কিন্তু খুব কিন্তু ইম্পর্টেন্ট। তার কারণ যে এখানে পানি ইউজ করলে এই ওয়ালটার সাথে যদি আপনি এই বেসিনটা যদি লাগিয়ে দেন তাহলে কি হবে, এই বেসিনের যে উপরে যে পানিটা পড়বে সেই পানিটা কিন্তু আসলে এই ওয়ালে কিন্তু আসলে নষ্ট হতে থাকবে, কিংবা এই জায়গাটা কিন্তু খারাপ দেখাবে। তো সেই জন্য আমাদের এখানে একটা 4 ইঞ্চি হোক, 5 ইঞ্চি হোক, 6 ইঞ্চি হোক, এখানে আমাদের একটা গ্যাপের প্রয়োজন আছে। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার করে সবাই পাশে থাকবেন। আর মূলত দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা এই যে এখানে একটি নেট দেখছেন, তো আসলে এই যে <clears throat> টয়লেটের ভিতর যে একটু পানি পড়ে সেই পানিটা কিন্তু আসলে এখান দিয়ে নিষ্কাশন হবে, এখান দিয়ে বের হয়ে যাবে, এখান থেকে পাইপ আছে নিচে। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।